Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো জাম্বুরা মাখা বা জাম্বুরা ভর্তা। আর এই জাম্বুরা মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে জাম্বুরা, আমড়া, চালতা বা বড়ই যাই বলুন, সব টক ফলই মাখা খেতে অমৃত লাগে। চলুন জাম্বুরা মাখা বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে জাম্বুরা। এরপর জাম্বুরার উপরের খোসা ফেলে এরপর কেটে নিব। এখন দেখুন জাম্বুরার ভিতরের লাল অংশের কোষগুলো কিভাবে খুলতে হয়, আর জাম্বুরার সাদা অংশ আর বীজগুলো ফেলে দিব। জাম্বুরার কোষের মধ্যে যেন সাদা অংশ না থাকে সেই দিক লক্ষ্য রেখে কোষগুলো খুলে নিব, তা না হলে জাম্বুরা খেতে একটু তিতা লাগবে। আর এইভাবেই সমস্ত জাম্বুরার কোষগুলো খুলে নিব। আর জাম্বুরা দুই রঙের হয়, একটার ভিতরে হয় সাদা রং, আরেকটার ভিতরে হয় লাল। এখন দেখুন জাম্বুরার কোষগুলো খুলে নিয়েছি। আর রয়েছে স্বাদ মতো গুড়, বিট লবণ আর একটা শুকনো মরিচ ভাজা। প্রথমে একটা বাটিতে মরিচ, লবণ ও গুড়গুলো ভালোভাবে মিশিয়ে নিব।
এরপর জাম্বুরাগুলো হালকাভাবে মেখে নিলেই দারুণ মজার জাম্বুরা মাখা তৈরি। আর আমি এখানে একটু মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর এইভাবে জাম্বুরা মেখে যত পারেন খান, কারণ জাম্বুরা খেলে রক্ত পরিষ্কার হয় আর জাম্বুরা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এইভাবে জাম্বুরা মেখে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।